আজ চলে এসেছি জগদ্ধাত্রী পুজোর কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে। আর ভিডিও শুরুতেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম ছট পূজার কিছু ছোট্ট ক্লিপ। এবার চলো চলে এসেছি মানকুণ্ডু স্টেশনে, আর মানকুণ্ডু স্টেশনের সামনেই হয় এই প্রতিমাটি। চলো মাকে তোমাদের দর্শন করাই। প্রত্যেক বছর আমি চন্দননগর, মানকুণ্ডু এই দুটো জায়গারই প্রতিমা দর্শন করি। আর এই স্টেশনের প্রতিমাটা প্রত্যেক বছরই একই আদলেই হয়। হাওড়ার দিক থেকে যারা চন্দননগরে প্রতিমা দর্শন করতে আসেন তারা প্রথমে মানকুণ্ডু স্টেশনে নামেন, কারণ চন্দননগরের মতো মানকুণ্ডুতেও প্রচুর ঠাকুর হয়। চলো এবার যাব মানকুণ্ডু সর্বজনীন দুর্গাপুজো কমিটির প্রতিমা দর্শন করতে। মানকুণ্ডুর বিখ্যাত পুজোগুলোর মধ্যে আমার ভালো লাগার কয়েকটি পুজো হলো মানকুণ্ডু সর্বজনীন, এছাড়াও আছে সার্কাস মাঠ, নিয়োগী বাগান, নতুন পাড়া, এগুলো অন্যতম।
চলে এসেছি নতুন পাড়ার পুজো দর্শন করতে। আর এখানে থিমটা কি ছিল আমি নয় নাইবা বললাম, তোমরা নিজেরাই দেখো। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে কিন্তু জানিও। সমাজের কৃষক শ্রেণী যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের মুখে অন্ন তুলে দেয়, তাদেরকেই এই চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। চলো ভিতরে যাই, তোমাদের পুরোটা দেখাই। পুজো মানেই ঢাকের আওয়াজ, সেই সঙ্গে মন মাতানো গান। কিন্তু কপিরাইট ক্লেমের ভয়ে আমাকে ভিডিওটা মিউট করতেই হলো। তোমরা কি করবে, তোমরা আমার বক বক শোনো আর কি। আর তার সঙ্গে এই সুন্দর প্যান্ডেলটা দর্শন করো। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। কথাটা বলা যত সহজ, কর্মে হয়তো ততটাও সহজ নয়। সেই কর্মটাই করে আমাদের সমাজের কৃষক শ্রেণী। রোদে পুড়ে, জলে ভিজে, অক্লান্ত পরিশ্রম করে আমাদের মুখে অন্নের যোগান দেন। আর সমাজে তারাই আজ অবহেলিত। তাদের কাজের পর্যাপ্ত মজুরিটুকুও তারা পান না।
এই হলো আমাদের সমাজের কৃষক শ্রেণীর বাস্তব চিত্র। এই প্যান্ডেলটা দর্শন করতে করতে বারবারই এই কথাটা মনে হচ্ছিল। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে চালের দাম বৃদ্ধি পেলেও এই চালের দাম বৃদ্ধি পাওয়ার কারণে আমরা হয়তো নাভিশ্বাস ফেলি, কিন্তু এই চাল যে ধান থেকে তৈরি হয় সেই ধান চাষের মানুষগুলোর কাছে কতটুকুই বা পৌঁছায় সেটা আমরা কোনোদিনই ভেবে দেখি না। ব্যাপারটা ঠিক এই রকম। ছোটোবেলায় একটা ভাব সম্প্রসারণ পড়েছিলাম যখন স্কুলে পড়তাম, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। না, আসলে ওপারে কোনো সুখই নাই, যতই আমরা ভাবি না কেন। আমাদের সমাজে কৃষক শ্রেণীর অবস্থাও অনেকটাই সেই রকম। চালের দাম যাই বাড়ুক না কেন তাদের কাছে সিকিভাগও পৌঁছায় না। এই প্যান্ডেলের ভেতরের অ্যাম্বিয়েন্সটা দারুণ ছিল, থিমের সঙ্গে মানানসই গান আর সঙ্গে ঢাকের আওয়াজ। কিন্তু ওই যে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারবো না, কারণ ইউটিউবের কিছু রুলস থাকে, তোমরা সবাই জানো। না, আমি কোনো বড় ইউটিউবার নই, মাত্র 218 জন সাবস্ক্রাইবার। একদম সাবস্ক্রাইবারও বাড়ে না আর আমি ভিডিও দিতেও পারি না। আমারই তো দোষ বলো, কিন্তু তাও প্রত্যেকটা ভিডিওতেই যদি কপিরাইট ক্লেম আসে তাহলে আর কি করি বলো? মানুষ তো আশা নিয়েই বাঁচে, হয়তো কোনো দিন 1000 সাবস্ক্রাইবার পূরণ হবে, সেই ভয়তেই এখানে ভিডিওটা মিউট করে দিলাম। আমার অবস্থা হয়েছে ওই আশায় বাঁচে চাষ একটা কথা আছে না, সেই মতোই। কি তোমরা শুনে হাসছো তো? হাসারই কথা। কি বলো, প্রায় 2 বছরের ওপর চ্যানেল খুলে ফেলেছি। হ্যাঁ, আমার ভিডিও কোয়ালিটি হয়তো অন্যদের মতো ভালো নয় বা ভিডিও করতে পারি না, যা সাবস্ক্রাইবার হয় তাও আবার আনসাবস্ক্রাইব করে দেয়। মানে কি বলবো বলো তো, তোমরা নাই বা সাবস্ক্রাইব করলে, আজ সাবস্ক্রাইব করে কালকে আনসাবস্ক্রাইব করে দেওয়ার মতো কোনো মানেই হয় না। আমি কিন্তু এমনটা কারোর সঙ্গেই করি না। আমার যারা সাবস্ক্রাইবার আছে হয়তো রোজের তাদের ভিডিও দেখতে পারি না, সময় করে অবশ্যই দেখি, কমেন্টও করি, কিন্তু ওই আনসাবস্ক্রাইব করে দেওয়ার মতো মেন্টালিটি না আমার আসে না। এর আগেও কিছু ভিডিওতে তোমাদের বলেছিলাম, কাউকে স্বপ্ন দেখিয়ে তার স্বপ্ন অন্তত ভেঙে দিও না, কারণ স্বপ্ন ভাঙার যন্ত্রণা কী হয় সেটা আমরা সবাই জানি। চলো সুন্দর মায়ের মূর্তি তোমাদের এবার দর্শন করাই।